আজকে আমি বানাবো হাতে মাখা কাতলা মাছ। কাতলা মাছের তো রেসিপি অনেক কিছু দেওয়া হয়েছে, দেখুন কিভাবে আমি বানাচ্ছি। কাতলা মাছগুলো ছোট্ট ছোট্ট করে পিস করে নিতে হবে। আমি গাঁথা নিয়েছি আর এ নিয়েছি, পেটি নিয়েছি। আপনারা যে যেমন খাবেন সেই বুঝে দেবেন। এবার এর মধ্যে দেবো এক চামচ ভিনিগার আর জল দেব। দিয়ে মিনিট পাঁচেক আমি এটাকে ভিজিয়ে রাখবো, জলের মাছের আঁশটানি গন্ধ কেটে যাওয়ার জন্যে। তারপর দেখাচ্ছি। যখন ভিজিয়ে রাখবো ওই জলের মধ্যে আমি অল্প একটু লবণ দেব। এবার কিছু ওইটা ভেজানো থাক, কিছু মশলা আমি পেস্ট করে নিয়ে নেব। এবার কিছু মশলা বেটে নেব। আমি এতে দিয়েছি একটা গোটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা আর আদা রসুন, এটা আমি বেটে নেব। পাঁচ মিনিট বাদ মাছটাকে আমি ভালো করে ছেঁকে তুলে নেব এইভাবে। এবার আমি একে একে মশলাগুলো ভালো করে মেখে নেব। এর মধ্যে দেব লেবু রস, যে মশলাটা আদা রসুন পেঁয়াজ লঙ্কা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দেব জিরে গুঁড়ো, ধনে ধনিয়া গুঁড়ো, নুন, লঙ্কা, হলুদ দিয়ে দেব। দেব বেশ খানিকটা সরিষার তেল, এটা একটু ঝাল ঝাল হবে। ভালো করে একসঙ্গে আমি মেখে নেব। ভালো করে মাখতে হবে। মেখে আধ ঘন্টা রেখে দিতে হবে। আধ ঘন্টা বাদ আমি আসছি। আধ ঘন্টা বাদ এই দেখুন ম্যারিনেট করা মাছটা। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আপনারা প্যান নয় কড়াই বসিয়ে দেবেন। এবার তার মধ্যে আমি তেল দেবো, এটা একটু তেল মশলাটা বেশি লাগে। এবার আমি মাছগুলো আমি দিয়ে দেবো কড়াই প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। এতে বেশি জল দেব না, আমি প্লেট ধোয়া একটুখানি জল দেব, অল্প একটু জল দিয়ে দিলাম। দেব টমেটো কুচোনো আর চেরা কাঁচা লঙ্কা। একটু তেল মশলাটা বেশি লাগবে। দিয়ে এইভাবে দিয়ে আর আমি ঢেকে দেব, হালকা আঁচে হোক, কিছুক্ষণ বাদ দেখাচ্ছি। এবার আমি মিনিট দুয়েক বাদ আমি এটাকে উল্টে দেবো। কতটা সুন্দর হয়েছে দেখুন, টমেটোটা গলে গেছে। উল্টে দেব, উল্টে দিয়ে এবার ঢেকে দেবো। আপনারা চাইলে একটু বেশি করে জল মশলা ধোয়া জল ছাড়া একটু দিতে পারেন। সব আমরা উল্টে দেওয়া হয়ে গেছে। এবার আবার কিছুক্ষণ হবে লো আঁচে, আমি কিছুক্ষণ বাদ দেখাচ্ছি। এবার আমি খুলে দেখব, দেখুন কতটা সুন্দর হয়েছে। মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি নামিয়ে নেব। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা চাইলে গরম মশলা গুঁড়োটা নাও ব্যবহার করতে পারেন, অপশনাল। এবার আমি নামিয়ে নেব। মাছগুলো এইভাবে ছোট ছোট করে করবেন, কতটা সুন্দর হয়েছে দেখুন।
হয়ে গেছে আমার আজকের রেসিপি হাতে মাখা কাতলা মাছ। আপনারা এইভাবে বানাবেন। মাছের পিসটা খালি একটু ছোট্ট ছোট্ট করে দেবেন, দিলে তেল মশলা ঢুকবে, ভালো লাগবে। অনুরোধ রইল এইভাবে আপনারা একবার বানিয়ে খাবেন। রুই মাছ দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে ভালোই হবে। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখতে পাশে থাকবেন। রাখলাম, ধন্যবাদ।